শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অপুজিৎ ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে স্বাগত জানাচ্ছি। আজকের থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো যে আজকের আমি তোমাদেরকে বাস্তুর কিছু টিপস দেব, যেগুলো তোমাদের সংসারে অনেক সুখ শান্তি নেমে আসবে। আর সেগুলো আমি করি আর আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আমি আজ নয়, বিয়ে করেছি প্রায় পাঁচ বছর হয়ে গেছে। তো সাংসারিক জীবনে আমি আস্তে আস্তে করে আমিও এই টিপস সম্পর্কে জানতে থাকি আর প্রত্যেকটা জিনিস আমি করি, তাতে আমার অনেক অনেক ভালো হয়।
টিপসগুলো শুরু করার আগে একটা কথা বলে দিই যে একটু অ্যাডজাস্ট করো, ফ্যানের আওয়াজ একটু আসতে পারে। আর অপুজিৎ ফ্যামিলিতে যারা প্রথম আজকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও যাতে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসে। আমার প্রত্যেকটা নতুন আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো প্রথম টিপস বলছি, সকালবেলা ঘুম থেকে উঠে আগে গঙ্গার জল সদর দরজার সামনে একটু ছিটা দেবে আর ঠাকুরকে প্রণাম করবে পূর্ব দিকে মুখ করে। সকালটা শুরু করতে হয় ভগবানের আশীর্বাদ নিয়ে, এতে মা লক্ষ্মী অনেক সন্তুষ্ট হন।
তো টিপসটা যেটা দিচ্ছি সেটা, তোমরা ঘর যে ঝাড়ু দাও সে ঝাড়ু দিয়ে কোনো দিনও ঝুল ঝাড়বে না। দেয়ালে বা কোনো আসবাবপত্রে জিনিসের অনেকেরই দেখেছি যে ঝাড়ু দিয়ে মেঝে ঝাড় দেওয়া হয় সেই ঝাড়ুটা দিয়েই টেবিল ঝাড়ু দিচ্ছে, অনেকে দেয়ালে ঝুল ঝাড়ু দিচ্ছে। সেটা কখনোই করা উচিত না। ঝাড়ুর জায়গায় সবসময় ঝাড়ু, সেখানে সেটা ময়লা দূর করার কাজে লাগে, সেটাকে পরিষ্কার করতে লাগে মেঝে নোংরা, সেটা দেয়াল পরিষ্কার করার জন্য না বা আসবাবপত্র না। এতে মা লক্ষ্মী রুষ্ট হন। দ্বিতীয়, ঝাড়ুতে পা লাগলে সবসময় নমস্কার করবে, কারণ সেটা শীতলা মার হাতে ঝাড়ু থাকে, লক্ষ্মীর দান বলা হয়।
তৃতীয়ত, এখানে যত ঘরের আসবাবপত্র তোমাদের বাড়ি থাকবে, চেষ্টা করবে শনি মঙ্গলবার করে সেই জিনিসগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করতে। কোনো জায়গায় যদি ধুলো হয়ে থাকে, সেই ধুলোটা ভালো করে পরিষ্কার করার চেষ্টা করবে। সপ্তাহে এক থেকে দুদিন যে কোনো একটা দিন বেছে নিলেই হবে, সেটা শনিবার হোক বা মঙ্গলবার। শনি মঙ্গল ভীষণই ভালো ঘর নেগেটিভিটি দূর করে পজিটিভে ভরে রাখার জন্য। তো ধুলো ময়লা পরিষ্কার তোমরা এটাই করে নেবে। যেমন আমি শনিবারটাই বেছে নিই। শনিবার দিন আমার বাড়িতে নিরামিষ হয় আর আমার কাজ কম থাকে, রান্নার কাজ, তাই আমি শনিবারটাকে বেছে নিই আর ছোট থেকে ছোট জিনিস সব পরিষ্কার করে নিই। আপনারা এই ধোয়া মোছার সাথে সাথে বিছানার চাদর, সোফার কভার, ফ্রিজের কভার, তারপরে যত জিনিস আছে পাপোশ, কার্টেন, সে ডোরের হোক বা উইন্ডোর হোক, যে কোনো কার্টেন সব আপনারা এই দিনকেই পরিষ্কার করতে পারেন। যদি মনে হয় শনিবারটা একটু বেশি চাপ হয়ে যাচ্ছে, তাহলে দুটো ভাগে ভাগ করে নেবেন, মঙ্গলবার শনিবার হাফ হাফ করে। কিন্তু ঘরের নেগেটিভিটি দূর করার সবচেয়ে ভালো উপায় এই দুটো বার। দুটো বারে ভীষণই শুভ বলে মানা হয় নেগেটিভিটি দূর করে পজিটিভিটি আনার জন্য। তো আমি আমার ঘরে সেটাই করি, শনিবারটাই বেছে নিয়েছি আর এভাবেই আমি কাজ করি।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যা।
চার নম্বর, আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে চেষ্টা করবেন ঘরের প্রত্যেকটা জানলা দরজা সব খুলে দিতে, যাতে বাইরের সেই সূর্যের কিরণ বা আলোটা যেন ঘরের মধ্যে প্রবেশ করে। ঘরে সব সময় আলো বাতাস ঢোকা ভীষণই ভালো, এতে ঘরে যত নেগেটিভিটি আছে সব কেটে যায়। ঘরে আলো বাতাস ঢোকা ভীষণই ভালো, তাই চেষ্টা করবেন যতটা সময় ঘরের জানলা দরজা সব খুলে রাখার। সন্ধ্যাবেলায় আপনারা বাতাসটা ঢোকার জন্য পরে খুলে রাখতে পারেন, দুপুরে হয়তো একটু বন্ধ রাখলেন।
আমি সব ঘরে ঝুলটুল ঝেড়ে নিয়ে পরিষ্কার করে মুছে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। পাঁচ নম্বরে আসি, ঘর যখন মুছবেন বিশেষ করে শনি মঙ্গলবার, এই দিন আপনারা যে ঘর মোছার লিকুইড ইউজ করেন সেই লিকুইডের মধ্যে চেষ্টা করবেন সামুদ্রিক নুন দিতে। যে কোনো দোকানে এটা পাওয়া যায়, আপনারা যেখানে মুদির দোকানে যান সেখানে গিয়ে বলবেন সামুদ্রিক নুন, তারাই দিয়ে দেবে। এই সামুদ্রিক নুন আপনারা শনি মঙ্গলবার করে ওই লিকুইডের সাথে মিশিয়ে ঘর মুছবেন, তাতে ভীষণই ভালো উপকার হয়। তো আমি দেখুন সকালবেলা উঠেই আগে জানলা দরজা খুলে নিলাম। এবার বেডরুমের আগেই আমি প্রত্যেকটা ঘরের খুলে নিই। যেহেতু মেয়ে এখন ঘুম থেকে উঠেছে সেহেতু আমি এবার বেডরুমের সব জানলা দরজা খুলে নেব। নেবার পর আমি দক্ষিণ দিকে যে রোদ্দুরটা আসে সেখানে আমি সব ওর জিনিসপত্র, বালিশ, কাঁথা সব দিয়ে দেব। তো এবার আসি আমি ছ নাম্বার টিপসে। ঘরে আপনারা চেষ্টা করবেন যে কোনো ঘরে, যে কোনো জানলায়, যে কোনো দরজার সামনে বা যে কোনো ব্যালকনি, বারান্দা যা থাকুক, যার যেখানে যা আছে, অন্ততপক্ষে চেষ্টা করবেন ঘরে একটা গাছ রাখার। কারণ গাছ অনেকটা মানুষকে সুস্থ রাখে মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে। ঘরে পজিটিভিটি অনেকটাই এনে দেয়, সেটা ইনডোর প্ল্যানেট হোক বা আউটডোর প্ল্যানেট হোক, আপনারা রাখবেন ঘরেতে বা জানালার বাইরের দিকে করে। সকালবেলা উঠেই যদি সবুজে সবুজ দেখা হয় তাহলে এমনিই আমাদের মানসিকভাবে সব দিকটা ভালো চিন্তাভাবনা এসে যায়। তো সকালে আজকের মা মেয়ে মিলে যুগলবন্দি ব্রেকফাস্ট।
এখন যাব স্নানে, আর স্নান করতে যাবার আগে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি কি কি কিনেছি পয়লা বৈশাখে। এবছরে সেরকম বেশি কিচ্ছু কেনা হয়নি। মেয়ের দুটো অনলাইনে অর্ডার দেওয়া আছে, সেটা কবে আসবে জানি না, হয়তো পয়লা বৈশাখের পরে। তো যার জন্য অর্ডারটা একটু দেরিতে আসবে বলে আমি হচ্ছে কি তোমাদের দাদা ভাই এখান থেকে দোকান থেকেই কিনে নিয়েছে। ছটা পিস আগেই কিনে রেখে দিয়েছিল, তো তার মধ্যে তিনটে বার করে অলরেডি ও পরছে, আর তিনটে রেখে দিয়েছি। যদি অনলাইনের অর্ডারটা লেট হয়, কোনো সময় লেট হয়ে যায় তো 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 কালকেই হচ্ছে কি আছে, মানে আসার কথা আছে পয়লা বৈশাখের দিন, রবিবারই আসার কথা আছে। যদি মানে সকাল সকাল না আসে তাহলে তো পড়াতে হবে, তাই ওর জন্য এইগুলো একদম গরমে কমফোর্টেবল এইগুলো কেনা হয়েছে। তো ছটা কেনা হয়েছিল, তার মধ্যে তিনটে বের করে নেওয়া হয়েছে। তো এই একটা কালারগুলো জাস্ট ওয়াও কালার, আর এগুলো ভীষণ কমফোর্টেবল গরমে বাচ্চাদের জন্য। তো ওরা একটু সাইজে বড় হচ্ছে, একটু সাইজে মানে দড়িগুলো এখানে একটু বেঁধে দিতে হচ্ছে, লম্বা একটু বড় হয়ে যাচ্ছে বলে। আর এই একটা লেমন ইয়েলো,
তো এই তিনটে বার করা হয়েছে, আর সরি তিনটে আছে পয়লা বৈশাখে কালকের একটা পড়বে, আর তিনটে হচ্ছে গিয়ে ইয়ে আছে। আর প্যান্ট হচ্ছে গিয়ে দুটো, একটা একটা সেটের প্যান্ট অর্ডার দেওয়া আছে, আর একটা এমনি নর্মাল প্যান্ট অর্ডার দেওয়া আছে, সেগুলো আসেনি, তাই নতুন প্যান্ট অনেকগুলো আছে তোলা। সেগুলো বছর মানে দীঘায় যায় বছরে একবার করে, তো সামনে দীঘায় যাওয়ার কথা হচ্ছে, জানি না। আর এই তিনটে টি শার্ট কিনেছি, মানে গোল গলায় যে গেঞ্জিগুলো লেডিস, এই যে এটা, এটা অরেঞ্জ না কিন্তু রেড, পিওর রেড, একদমই পুরো সিঁদুরের যে রেডটা সেইটা। এগুলো অনেকদিন আগেই কিনেছিলাম, মানে প্রায় দশ বারো দিন হয়ে গেছে। পিঙ্ক একটা মানে পছন্দ হয়েছে, তোমাদের দাদা ভাই নিয়ে নিয়েছে। এই দেখো একটা স্কাই আছে, আর একটা একদম মানে পিঙ্ক, বেবি পিঙ্ক। তো এই চারটে আর আমার জন্য, আর এগুলো এগুলো সব বাড়িতে ইউজের জন্য। আর তোমাদের দাদাভাই কিচ্ছু নেয়নি, তো কালকের হাট থেকে আসার সময় বলেছি যে আসবে যখন দোকান থেকে তুমি কিনে নিয়ে চলে আসবে, তোমার হচ্ছে গিয়ে গেঞ্জি, কারণ আমি তো বেরোতে পারি না, দেখি আজকে যদি বেরোতে পারি তাহলে ওর একটা আমি গেঞ্জি কিনে নেবো। আর রইল আমার ছোট্ট সোনা, আমার গোপু সোনা। গোপু সোনা জামা কাপড় হবে না পয়লা বৈশাখ হতে পারে? এই যে এই দেখো, এই একটা, এই একটা, আমি আর প্যাকেট থেকে খুলে বার করলাম না, তোমরা তো বুঝতেই পারছো গোপুর। এই দুটো কিনেছি, আর এ দুটো কিনেছি ডেলি ইউজের জন্য। এগুলো যেমন সপ্তাহে একদিন করে পরাবো, কোনো মানে বৃহস্পতিবার করে, মঙ্গলবার, বুধবার এরম করে। আর এগুলো আমি ডেলি ইউজ স্নান করে পরবে। আমি মানে চাইবো বৃহস্পতিবার করে পরানো, বৃহস্পতিবারটা, রবিবারটা, রবিবারটা যেহেতু নারায়ণের দিন বলে, সেহেতু রবিবার আর বৃহস্পতিবারটা চেষ্টা করবো। গোপালের জামার থেকে বেশি দাম গয়নার। এই দেখো এক একটা নিয়েছে পঞ্চাশ টাকা করে, ভাবতে পারছি এই হাড়গুলো এক একটা পঞ্চাশ টাকা করে নিয়েছে, একটু হেভি আছে, তো এই দুটো হাড় নিয়েছি। আচ্ছা এই কানের নিয়েছি, এগুলো দশ টাকা করে নিয়েছে, কুড়ি টাকা। আচ্ছা এই দুটো নিয়েছি, এগুলো নিয়েছে দুটো নব্বই, একশো দশ টাকা, দুটো নিয়েছে একশো দশ টাকা। ডাবল কালারে এসছে এবারে। আর এটা নিয়েছে দশ টাকা। এটা কালকের আমি পরাবো পয়লা বৈশাখের দিন।
তো পয়লা বৈশাখের সব শপিং দেখানোর পর চলে এলাম লাস্ট টিপস নিয়ে, যেটা বাস্তুর পক্ষে ভীষণই ভালো। চেষ্টা করবেন শনি মঙ্গলবার ছাড়াও বৃহস্পতিবারও এই কাজটা করতে, ভীষণই শুভ।
তিনটে প্রদীপ ঘরে সবসময় দেবেন, একটা ঠাকুরের কাছে আর দুটো ঘরের সদর দরজার পাশে। এটা ভীষণই শুভ আর ভালো লক্ষণ। এতে মা লক্ষ্মীর আশীর্বাদও পাওয়া যায় আর ঘরের নেগেটিভিটি অনেকটাই দূর করে। শনিবার চেষ্টা করবেন সর্ষের তেলের প্রদীপ আর বাকি দিন ঘিয়ের প্রদীপ দিতে। তো চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ।